নিজেই বলেছো।
নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার, নিরামিষ বড়ি তরকারি কীভাবে আমি বানাচ্ছি আপনার সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা বানিয়ে দেখাই। আমি এখানে বড়ি নিয়ে নিয়েছি কতগুলো, এখানে আলু নিয়েছি কেটে এভাবে, এখানে ঝিঙে নিয়ে নিয়েছি এভাবে কেটে নিয়েছি, বরবটি নিয়েছি এগুলো, এখানে কচু আর এখানে কুমড়ো। এভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আগে বড়িগুলো আমি ভেজে নেবো তেলের মধ্যে, বড়িগুলো আগে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেবো, একটু লাল লাল করে, একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি গ্যাস বাড়ালে হবে না। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি, তার মধ্যে কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে, যে কোনো অনুষ্ঠান বাড়িতেও এমনি করে নিরামিষ তরকারি করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে সব সবজি দিয়ে বানিয়ে। তো আমি এখানে দিয়ে দিলাম, ওটা নাড়িচাড়ি নিলাম, নিয়ে কচু আর সব সবজিগুলো আছে সেগুলো সব দিয়ে দেবো। কুমড়ো দিয়ে দিলাম, সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এবার তো চাইলে আপনারা আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারেন। তো আমি এইভাবে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা করতে খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ঝিঙেটা একটু দেরিতে দিলাম, কারণ ঝিঙেটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য একটু দেরিতে দিলাম। ওগুলো একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো। এটা সবজিটাকে একটু ভাজা ভাজা করে নেবো, হালকা লাল লাল করে ভেজে নেবো। তো আমি নুন দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা ঘষে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কম আছে এটাকে ভেজে নেব একটু, এতে টেস্টটা ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম ঝালের জন্য। আপনারা চাইলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। তো আমি কম আছে এটা এভাবে ভেজে নেবো, খালি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি ভেজে নেবো। তো আমি ওপর দিয়ে টমেটো দিয়ে দিলাম একটু, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করে নেবো, একটু সবজিটাকে নরম করব। এভাবে ঢাকা কম আছে ঢাকা দিয়ে করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে আর খুবই টেস্ট হয়। দেখুন ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করছি।
আবার একটু নাড়াচাড়া করে নিলাম। কচুটা সিদ্ধ হয়ে এসছে। তো সামান্য একটু বড়িটা আমি দিয়ে দিলাম, সব বড়িগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো, নাহলে বড়ির মধ্যে রসটা ঢুকবে না। দিয়ে সামান্য একটু আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, সামান্য জল দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো ভালো করে। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে কম আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন আমি ঢাকা দিয়ে আবার ঢাকনা পাঁচ মিনিট কিছুক্ষণ বাদে খুলে দিলাম। তো দেখুন সিদ্ধ হয়ে গেছে, হয়ে এসছে। এবার সামান্য একটু চিনি ওপর থেকে দিয়ে দেবো, যাতে নিরামিষ তরকারি একটু চিনি দিলে টেস্টটা হয়, খেতেও খুব ভালো লাগে। সেজন্য একটু সামান্য চিনি দিতে হবে। এবার চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন জলটা একদম টেনে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে সেন্টটা হবে খুব সুন্দর, খেতেও ভালো লাগে। ওই জন্যে একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এবার নাড়াচাড়া করে দেখুন বন্ধুরা আমাদের হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন আমার নিরামিষ তরকারি কেমন হয়েছে রেসিপিটা, তো একবার একটা কমেন্টে জানিয়ে দেবেন অবশ্য বন্ধুরা। একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটা লাইক করে দিন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি আগেই, যাতে আপনার কাছে পৌঁছে যায় রেসিপি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।